Hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আমার বোনু আর আমি মিলে ইন্ট্রো দিলাম। তো আজকে যেতে চলেছি আমরা সেই তীর্থস্থানে। তোমরা তো আগের ব্লগে দেখেছো যে শপিং করতে গিয়েছিলাম, তো এখন বলছি না, তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাও এখন আমি বলছি না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের এই ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো এটা হলো সকালে ক্লিপ, সকালে যখন বুনো ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে এসেছিল। তো দেখো আমরা বেরিয়ে গেছি, চোখ মুখের অবস্থা তো আমার একদম শেষ, বুনোটা দেখো। তো যাই হোক, এখন তো অনেকটাই সকাল।
আজকের ওয়েদারটা কিংবা বৃষ্টি বৃষ্টি, ভগবান জানে বৃষ্টি আসে নাকি।
বাড়ানোর সময় যদি বৃষ্টি পড়ে তো তো আমরা স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, মানে এখনও রেডি হয়নি, স্নান টান করা শেষ পুরো। তো এদিকে আমার বুনো এসে গেছে, এই যে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন আমরা ব্যাগটা একটু ভালো করে গোছাচ্ছি, তো চলো দেখতে থাকো। এদিকে আমাদের ড্রেসগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, ওগুলো সব মানে এখন ঝুলিয়ে আছে, শুকায় শুকিয়েছে আর কি, আমি ঝুলিয়ে ধুয়ে দিয়েছি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আমরা বসে গেছি ভাত খেতে, এদিকে বুনু আর আমি। এই যে আমার ছোট বুনু, আমার ছোট বুনু যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না? আমার ছোট বোন যাবে না, ভাবছে যে ও যাবে নাকি আমাদের সাথে, সে খুব খুশি ও। তো চলো সিদ্ধ ভাত খাওয়া যাক। তো বন্ধুরা আমরা এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, ভাত টাত খেয়ে রেডি হয়েছি, তোমরা তো দেখলেই। দেখো এদিকে বুনু রেডি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আমার মা বুনু, এদিকে বুনু ম্যাগি খাচ্ছে, ওদিকে বুনু বসে আছে। তো চলো বের হনো যাক।
আমরা বেরিয়ে পড়েছি, বুনুরা যাচ্ছে এদিকে, এদিকে আমরা।
তারপর আমরা সবাই মিলে টোটোতে উঠে গেছি। একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু আমাদের ট্রেন ছিল সাতটা চল্লিশে, আমরা অলরেডি লেট ছিলাম, সেভেন টোয়েন্টি বেজে গেছিলো। তো এই দেখো স্টেশনে কতটা মানুষ। তারপরে আমরা তাড়াহুড়ো করে রেল লাইনটা পার হয়ে এসে গেছি এদিকে। তারপরে একটু ট্রেনটা একটু লেট ছিল, এদিকে ধীরাজও এসে গেছিলো আমাদের সাথে। তো তারপর আমরা ট্রেনটার এদিকে ওয়েট করছিলাম সবাই মিলে। দেখো স্টেশনে জাস্ট কত মানুষ, সব অরেঞ্জ কালারের ড্রেস পরা, মানে কেউ কাউকে চেনা যাচ্ছে না। তো ওই লাইনে ট্রেন এসে গেছিলো, ওটা ব্রহ্মপুত্র ট্রেন ছিল। তো তারপর আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, একদম উপরের সিটে। ফাইনালি তোমাদেরকে আবার নিচের ভিড়টা দেখাই আমি। হ্যাঁ, র।
কেমন লাগছে তোমার? ভালো।
তারপর ট্রেনে বসে থাকতে অনেকটা খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা ঘরে থেকে বানিয়ে নিয়েছিলাম, তো এখানে আমরা লাঞ্চ করে নিয়েছি, রুটি, বাঁধাকপি আর সয়াবিনের তরকারি ছিল। তো তারপর খেয়ে টেয়ে আমরা এখন পৌঁছে যাব প্রায়, তাই সবাই দাঁড়িয়ে আছে এদিকে। আর দেখো কতটা ভিড় ট্রেনে, একটুকু জায়গা নেই, বহুত কষ্ট হয়েছে ওই দিন, এতটা গরম ছিল আরও ট্রেনে এতটা ভিড়, তো সেটাই আর কি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফাইনালি নামবো। কেমন লাগলো তোমার পাঁচ ঘন্টা জার্নি করে? পাঁচ ঘন্টা আমরা পৌঁছে গেছি প্রায়। ওই যে দেখো তিস্তা পাবো আর তখন বন্ধ হয়ে যায়।
তারপর দুইটার দিকে একটা যদি আমার কইছে ওর লগে আর বইতে তারপর দিয়েছে।
তারপর তিস্তা নদীর সামনে গাড়িটা থামাবে না বলে অ্যানাউন্স করেছিল। তারপর আমরা আগের স্টেশনে নেমে গেছিলাম। তো এখানে তো প্রচুর মানুষ নেমেছিল, একবার দেখো সবাই অরেঞ্জ কালার, শুধু কালো কালো মাথাগুলোই দেখা যাচ্ছিল। কতটা ভিড়, এতজন মানুষ ট্রেনে ছিল, মানে কি বলবো, সবাই ভিডিও করছিল। এত মানুষ দেখে আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি, এত মানুষ আর এতটা ভিড়ের মধ্যে ছিলাম।
তারপর আমরা স্টেশন থেকে সোজা চলে গেছিলাম হাঁটতে হাঁটতে আমরা তিস্তা নদীর পাড়ে। তো এদিক দিয়ে সবাই মিলে যাচ্ছিলাম। এখানে দেখো কত মানুষ, সবাই মিলে রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো। আর আজকে এতটা রৌদ্র ছিল, রেল লাইনের ইগুলো পুরো গরম ছিল, লাইনগুলো, মানে এতটা গরমের মধ্যে খালি পায়ে হাঁটাটা আমাদের ইম্পসিবল হয়ে যাচ্ছিলো। তো তাও আমরা হেঁটে হেঁটে গিয়েছি, সবাই এদিকে সবাই যাচ্ছে, আর ওদিকের থেকে মনে হয় ট্রেন ঢুকছে, সেই জন্য সবাই সাইড দিয়ে যাচ্ছিলো। তো তারপর এদিকে আমরাও একটু দাঁড়িয়ে এদিকে আমরা হাঁটতে লাগলাম সবাই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আয় বন্দিকা। ইয়ো
আমরা সুরঞ্জিত, এত রিস্ক নেওয়ার দরকার নাই।
ট্র্যাক লাইনে থাকতো না, হয়তো এইদিকে ট্র্যাক লাইন ছাড়া ঘাসে বা ঘাটে ঘাসে ঘাসে
আমি যাবো না। ওই ওই সাইডে সাইডে যাস কেন? ওই ওই কাতার এদিকে দাঁড়া।
দিয়ে তো পাউডারটা কমবো না কত,
বন্দিকা তাহলে হাঁটতে যাচ্ছি, দেখছো কত কষ্ট,
এত কষ্ট হতো না, তখন লেগা হয়েছে কষ্টটা।
রাত্রে বুঝা যাবে। দাঁড়া,
এত কষ্ট তো হলি গেল।
আমি কি করছি তোর মানে সব
পুরো একদম হালাত অবস্থা শেষ, ট্রেন ঢুকছে মনে হয়। তো যাই হোক চলো চলতে থাকি।
কত ভিডিও করেছিস
এখন পড়ছে বৃষ্টি, তাই আমি আর ভিডিও করতে পারছি না।
কপাল আমার।
তারপরে কেতর দাদা সরি,
আ বাবা গো,
উফ এখানে খুব কাটা পাথর।
জল আমরা জল আছে রে, ঘাস চাবা ঘাস, ভালো সার আছে।
তারপর আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে ফাইনালি পৌঁছে গেছি তিস্তা নদীর সামনেই। দেখো কতটা ভিড় হয়েছে, এদিকে তো দিদি ভীষণ খুশি।
ফাইনালি আমরা তিস্তা নদীতে পৌঁছে গেছি। এই যে দেখো তিস্তা নদী কতটা বড়, দেখতেই পারছো। সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওদিক দিয়ে অনেক মানুষ নেমে গেছে।
ভয় করে ওই যে ইয়ে পাহাড়ে গেলাম না, আমি দিব্যি উঠে গেলাম।
তো ফাইনালি আমরা নেমে গেছি, এখন এখান থেকে হাত মুখ ধুবো। তিস্তা নদী।
কত বন্দিকা, এটা হলো তো আমার সম্পত্তি।
কি জল নিয়ে যাবি?
তারপর দাদা ওরা সবাই নদীতে নেমে গেছে এদিকে হাত মুখ ধোয়ার জন্য। দেখো নদীটা কত বড়, আর জল পুরো ঘোলা ছিল, যেহেতু বৃষ্টি ছিল সেই জন্যই। তো তারপর বৃষ্টি বলতে বলতে এদিকে উঠে গেছিলো রোদ, তো রোদের মধ্যে তো আমরা একদমই দাঁড়াতে পারছিলাম না। তারপর আমরা এদিকে এসে গেছিলাম বসতে। তো এখানে অনেকে খাওয়া দাওয়া করছিলো, আমরা তো ট্রেনেই খেয়ে নিয়েছি, সেই জন্য আর এখানে বসে আর খাওয়া হয়নি। তো এদিকে বন্যু তো ভীষণ খুশি নেমে, এখানটা একটু ছায়া ছিল, এখানে দিদি ওরা খায়নি জন্য দিদি ওরা এখানে খাওয়া দাওয়া করছিলো, আর আন্টি ওরা এখানে খাওয়া দাওয়া করছিলো। তারপর আমরা ওখান থেকে এদিকে এসে পড়ি, এদিকে একটা বাড়িতে আমরা এখানে একটু বসে রেস্ট করেছি, যেহেতু ওখানে পাড়ের মধ্যে প্রচুর রোদ্দুর এসে গেছিলো, তো সেই জন্যই। তারপর এদিকে এসে আমরা দিদিরা এদিকে একটু কথাবার্তা বলছিলাম, তো কখন স্নান করবে ওটাই আর কি, স্নান করে তো যেতে হবে। তারপর এখানে আমরা বসে থাকতে থাকতে তারপর আমরা গেছিলাম ভাত খেতে, ভাত টাত খেয়ে তারপর আমরা এসে গেছি এদিকে।
কেমন লাগছে? ভালো লাগছে না কেন? মানে হ্যাঁ ভালো লাগে, ডাক দেওয়া দেখা আছে।
আমার হ্যাঁ পারবো।
তুমি হাঁটতে পারবে তো? তুমি পারবে হাঁটতে?
এটা নিয়ে আমার চার নম্বর বার।
চার নম্বর বার এসেছো, আমরা তো আমাদের দুজনের এবার ফার্স্ট
ফার্স্ট টাইম। ওকে।
তারপর ওখানে হোটেল থেকে খাওয়া দাওয়া করে আমরা এদিকে এসে গেছিলাম তিস্তা নদীর পাড়ে। স্নান টান করে সবাই পুজো টুজো করে তারপর হাঁটার জন্য রওনা দিবে, তো সেটাই আর কি। তো দেখো কত মানুষ এখানে স্নান করছে। তারপর আমরা এসে গেছি এখানে ঘট নিয়ে, এখান থেকে ঘট নিয়ে তারপর যাব স্নান করতে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমরা স্নান টান করি নাই না। পাইছি ঘট পাইছো?
হ্যাঁ ওই দেখো পঞ্চাশ টাকা করে কইতাছে, আমি কইলাম পঁচিশ টাকা, ডাইরেক্ট আধা দাম কমাই দিছি।
দিব দিব দিব।
বিশ টাকা করে কইলো না, খালি ঘর নিয়ে যা, খালি ঘর দিয়ে জল আনবি।
তারপর এখান থেকে আমরা ঘট নিয়ে নিয়েছি, ঘটের সাথে যেগুলো যেগুলো লাগে সব কিছু দিয়ে আমাদের দিয়ে দিয়েছিলো ঘট, সবাই নিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা সবাই পেমেন্ট করে তারপর এদিকে আমরা চলে গেছিলাম একদম ঘাটে। তো এখানে আমরা টিকিট কেটে ঢুকবো। এদিকে সবাই টিকিট আনতে গিয়েছিল, মানে দাদা ওরা টিকিট আনতে গিয়েছিলো, এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এখানে আমাদের টিকিট পড়েছে একজনের টোয়েন্টি করে। তো তারপর দেখো এখানে কতটা ভিড়, আমাদের স্নান করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। দেখো এদিকে ব্রিজটা কত ভালো লাগছে, নদীটা খুব ভালো লাগছে দেখতে। এদিকে কতটা ভিড়, মানে জাস্ট দাঁড়ানোর জায়গা ছিল না, আমরা একটু জায়গা নিয়ে দাঁড়িয়েছিলাম কয়েকজন। এখানে সবাই মানে টেনশনে ছিল।
কি বলবো আর, এদিকে সবাই পূজা করছিল এখানে, আর টিকিট নিয়ে এসে গেছে। তারপর এদিকে সবাই টিকিট নিয়ে আমরা ডিসকাস করছিলাম যে কটা টিকিট আনা হয়েছে। তারপর আমাদের একটা টিকিট বেশি হয়ে গেছিলো, তারপর ওটা নিয়ে চলে গেছিলাম আরেকজনের কাছে দিতে। তো তারপর আমরা ফাইনালি পৌঁছে গেছি টিকিট নিয়ে। তারপর এখানে এসে অর্ধেক মানুষ স্নান করেছে, মানে আমি, বোনু, দাদা ওরা স্নান করেছে, দিদি ওরা ব্যাগ ধরেছিল। তারপর ওরা আমরা যাওয়ার পর তারপর আমরা ওদের ব্যাগ ধরেছি, তারপর ওরা স্নান করেছে। এখানে সবাই স্নান করে এদিকে পুজো করতে হয়, ঘুরে ঘুরে পুজো করতে হয়, ঠাকুরের কাছে ক্ষমা চেতে হয়। তো এগুলোই সবাই মিলে করছিল, এদিকে আমরা সবাই মিলে করছিলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর আমরা স্নান টান করে সোজা রওনা দিয়ে দিয়েছি। এদিকে দেখো কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, টোটো করেও যাওয়া যায়, আমরা টোটো করে যাইনি, কারণ আমি প্রথমবার এসেছি, মনে করেছি যে হেঁটেই যাব, প্রত্যেকেই হেঁটে যায়, আমি হেঁটেই যাব। তো সেই জন্য বোনও প্রথম এসেছে, আমরা দাদারা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এদিকে দেখো এখন তো পুরো। তারপর অনেকটা পথ হাঁটার পর এখানে আমরা একটু রেস্ট করছিলাম বসে, এখানে প্রত্যেকেই বসে রেস্ট করে। এটা ছিল ব্রিজের আগে। তো এখানে অনেকটা হাঁটার পর এখানে আমরা সবাই মিলে বসে রেস্ট করছিলাম।
আরো আইসি বাইরে
দেখো কত মানুষ বলছে বলবম বলবম বলে যাচ্ছে সবাই।
পৌঁছে গেছি ফাইনালি। পাঠার হালাত একদম শেষ।
আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি, পৌঁছে গেছি আমরা। তো এদিকে দেখো সবার টিকিট একজনের ফিফটি করে পড়েছিল। তো টিকিট টিকিট কেটে আমাদের তো হালত একদম খারাপ ছিল, এতটা কষ্ট হয়েছে হাঁটতে।
অবস্থা তো পুরোপুরি শেষ।
মানে মেন রোডে কোনো প্রবলেম হয়নি, ব্যাক সাইডের যে রাস্তাগুলো ছিল ওগুলো ভীষণ খারাপ ছিল, মানে গুঁড়ো গুঁড়ো পাথর ছিল, খালি পায়ে হাঁটাটা ইম্পসিবল হয়ে গেছিলো আমাদের কাছে। তো তাও আমরা হেঁটেছি, কিছু মনে করিনি, টোটোর আশাও করিনি, আমরা হেঁটে হেঁটে সোজা চলে এসেছি মন্দিরে। তো এখানে এসে যে এতটা ভালো লেগেছে, মানে এতটা কষ্ট, মানে তখন কোনো মনে হচ্ছিল না যে এতটা কষ্ট হয়েছে, মন্দিরে এসে সব চলে গেছিলো। তো পাগুলো এতটা ব্যথা হয়ে গেছিলো, মানে কি বলবো। তারপরেও আমরা হেঁটে চলছি, এখন যাব মন্দিরের ভেতরে লাইন দেওয়ার জন্য। আমাদের মেয়েদের লাইনটা ছিল মন্দিরের ভেতরে, আর ছেলেদের লাইনটা একদম বেরিয়ে বাইরে বেরিয়ে গেছিলো, মানে অনেক অনেকগুলো ছেলে ছিল না, সেজন্য ওদের লাইনটা অনেক বড় ছিল। তো তারপর আমরা সোজা চলে এসেছি মন্দিরের ভিতরে। তারপর এদিকে লাইন দিয়ে আমরা সবাই বসে গেছি, মানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, আমরা বসে গেছি কারণ দাঁড়ানোর মতো আর শরীরটার মধ্যে শক্তি ছিল না, যেহেতু এতটা পথ হেঁটে এসেছি। তো সেই জন্য এখানে এসে আমরা বসে গেছি লাইনের মধ্যে। তো এখনও মন্দিরের গেট খুলেনি, খুলবে বারোটার পরে গেট খুলে আমরা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে গেছিলাম মন্দিরে। তো সেই জন্য আমাদের একটু বসতে হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর বারোটা বাজার পর মন্দিরটা খুলেছে। এদিকে ছেলেদের লাইন ছিল, মেয়েদের লাইন ছিল, মেয়েদের লাইনের থেকে অল্প টান ছিল, ছেলেদের লাইন থেকে অল্প টান ছিল। তো এখন যাবো জল ঢালতে। এখানে সব ছেলেগুলো চিল্লাচিল্লি করছে, ওই জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর মন্দিরের ভিতরে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই জন্য ওখানে ভিডিও করা হয়নি। তোমরা যদি চাও মন্দিরের ভেতরটা দেখতে, অবশ্যই তোমরা jolpesh এসে জল ঢেলে যেও, তাহলে তোমরা দেখতে পারবে। তারপর আমরা জল ঢেলে এসে গেছিলাম এদিকে প্রসাদ কিনতে, যেহেতু ঘরের জন্য প্রসাদ নিতে হবে সেই জন্যই। তো এখান থেকে আমরা সবাই প্রসাদ কিনে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে দেখো সবাই শুয়ে আছে লাইন দিয়ে। তো তারপর আমরা রাত্রে একটা ট্রেনে উঠে গেছিলাম, তো ওখানে ভিডিও করা হয়নি। এক ওই ট্রেন থেকে নেমে এখন আমরা আরেকটা ট্রেনের ওয়েট করছিলাম। ফাইনালি আমাদের ট্রেন এদিকে ঢুকে গেছে। তারপর এত তাড়াহুড়োর মধ্যে আমরা ট্রেনে উঠেছি, সেজন্য আর ভিডিও করা হয়নি। তারপর আমরা এখানে উঠে গেছিলাম স্লিপারে। তো এখানে অনেক কিছু মানে যাচ্ছিল ট্রেনে খাওয়া দাওয়া, তো সেইগুলোই তো ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে। তো তারপর ট্রেন থেকে নেমে আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, কারণ ভীষণ বৃষ্টি পড়ছিল। বৃষ্টির মধ্যে আমি ঘরে এসে গেছি টোটো করে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এতটা কষ্ট হয়েছে, পাগুলো এত ব্যথা হয়েছে, মানে আমি ভাবিনি যে এতটা কষ্ট হবে হেঁটে হাঁটার পর, তাহলে আর হেঁটে যেতাম না, টোটো করে যেতাম। তো যাই হোক, হাঁটতে তো প্রচুর প্রবলেম হচ্ছে। এখন আমি ঘরে এসে গেছি। তো আজকের এই ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্ত থাক। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, subscribe and share করে দিও। আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট করে মিনি ব্লগ বা ব্লগে।